আজকে দর্শক ভাইদের হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু দেখাবো এবং মাথাটা দেখেন, কানটা ছোট এবং হাত পা লম্বা আছে এবং ভালো মানের একটা গাভী গাভী গরু হবে দর্শক ভাই নিলে, এবং কোয়ালিটিফুল বাচ্চা, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, জাতমান দেখে শুনে নিবে দর্শক ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জুয়েল, আলহামদুলিল্লাহ ভাই। জুয়েল ভাই, দর্শকদের এসে শুরুতে আপনার পরিচয়টা।
জি, আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
আপনার এখানে বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই ক্রয় বিক্রয় করেন।
জি, আজকে দর্শক ভাইদের আমি তিনটা বকনা বাচ্চা দেখাবো, হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের বাচ্চা দেখাবো। দর্শক ভাইরা দেখবে এবং দর্শক ভাইরা বিবেচনা করবে যে আমি কি বাচ্চা দেখালাম, এবং আমার কাছে বকনা বাচ্চাতে শুরু করে ষাঁড় বাচ্চা পর্যন্ত পাবে ইনশাল্লাহ।
দামটা কিভাবে রাখছেন?
জি, আজকে আমি তিনটা বাচ্চার লট করছি, পার পিস আটষট্টি হাজার টাকা করে,
লটে নিলে দাম পড়বে আটষট্টি হাজার টাকা পিস।
আটশো হাজার টাকা পার পিস। জি জি ইনশাল্লাহ দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
আলাদাভাবে নিতে পারবে, সেভাবে দাম দর, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে।
জি জি, আপনি আসলে কি বলবো, এক কথায় তো গরু বেচা কেনা হয় না, কিছু হালকা সীমিত আকার সম্মানই করতে পারবো।
আচ্ছা, তো জুয়েল ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দর্শকের দেখেন।
শুরুতে আপনারা দেখছেন আটষট্টি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। জুয়েল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
জি, এটা ভাই ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটার বয়স হবে আট মাস প্লাস। এটা দেখেন খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল এবং কানটা ছোট দেখান দর্শক ভাইদের, মাথাটা দেখান কি সুন্দর, এবং ঝুল নাই, লাভি নাই, যাকে বলে হাঁস বলা যাকে বলে আর কি। এবং মাথাটা দেখান এবং মাজাটা দেখান, ডবল বডির মাজা, এবং নিপুণ চারটা দেখান দর্শক ভাইদের। এই যে উলান পালানটা দেখান, এই যে চারটা, এই যে চারটা নিপুণ চার জায়গায় আছে ভাই, দেখান দর্শক ভাই যায়। হ্যাঁ, চারটা বাচ্চা ঠিক আছে ভাই।
বাচ্চাটা ঠিক আছে।
তো ভাই জিনিস দর্শক ভাই দেখে শুনে নিবে
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা আটষট্টি হাজার টাকা লটের। তাহলে বয়সটা হচ্ছে ভাই এটার
ভাই। এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি, খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ আছে এবং দর্শক ভাইরে দেখান বাচ্চাটা কোয়ালিটি ফুল, মাস্টার ফুল বাচ্চা একবারে ভাই।
তো বন্ধুরা, এটা আপনারা দেখলেন আটষট্টি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা আটষট্টি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। জুয়েল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
জি, এটা ভাই ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটার বয়স হবে আপনার আট মাস প্লাস। বাচ্চারা দেখেন খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল এবং কানটা দেখেন ছোট, মাথাটা দেখেন মুন্ডির মতো মাথা হবে, কিন্তু মুন্ডি হবে না, হালকা শিঙের কলি হবে।
আচ্ছা, ছোট সিং হবে আর কি,
হ্যাঁ, ছোট শিং হবে এবং গলার দেখেন ঝোল কম্বল নাই, লাভি নাই। এবং দর্শক ভাইরা দেখেন বাচ্চারা খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই। দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে এবং দশ খামার দেখবে এক খামারে নিবে।
লম্বা চওড়া আকৃতি আছে। আচ্ছা আচ্ছা, একটু ওলান পালানটা একটু দেখান,
নিপুণ চারটা দেখেন দর্শক ভাইয়ের নেচ ছোট। জি দর্শক ভাই দেখান।
ওলান পালানটা দেখান।
হ্যাঁ দর্শক ভাই উলান চারটা দেখেন, এই দেখেন চারটা বাট চার জায়গায় আছে, এই দেখেন জায়গা কত দেখেন দর্শক ভাই, দেখুন এই দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে চারটা বাট চার জায়গায় আছে।
বাচ্চাটা দেখেন, উপরে টানে ধরেন, হ্যাঁ বাচ্চাটা ঠিক আছে।
জি, এবং পাও দেখেন কি লম্বা লম্বা পাও।
অপর পাশ থেকে দেখছেন আটষট্টি হাজার টাকা লটের দুই নম্বর বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তো এই বাচ্চাটার বয়সটা হচ্ছে তাহলে আট মাস প্লাস।
জি ভাই, আট মাস প্লাস। জি, খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল আছে এবং চারটা পাও দেখান কি সুন্দর,
আচ্ছা
মুখটা গোলাপি।
বন্ধুরা, আপনারা দেখলেন এটা আটষট্টি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
তারপরে দেখছেন আটষট্টি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। জুয়েল ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই, এটা একটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স হবে সাড়ে আট মাস প্লাস। বাচ্চারা দর্শক ভাই দেখান, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল এবং খুব খুব মাস্টার কোয়ালিটি বাচ্চা ভাই। দর্শক ভাইরা বিবেচনা করবে এবং জাতমান কোয়ালিটি ফুল দেখে শুনে আমাকে দাম দিবে। মাথাটা দেখান, কানটা দেখান ছোট, মাথাটা দেখেন কি সুন্দর, খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল, চারটা পাও দেখান দর্শক ভাইদের এবং নিপুণ নিপুণ চারটা দেখান, বাট দেখান, এই যে চারটা বাট চার জায়গায়,
উলান পালানটা দেখান, বাচ্চাটা দেখছেন ঠিক আছে।
চারটা বাট চার জায়গায় আছে। নেসটা ছোট
অপর পাশ থেকে দেখছেন আটষট্টি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তো বয়সটা হচ্ছে তাহলে এটা সাড়ে আট মাস প্লাস।
ভাই, সাড়ে আট মাস প্লাস। জি, ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দেখেন ঝুল নাই, লাভি নাই। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বিবেচনা করে আমাকে দাম দিবে।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন তাহলে আটষট্টি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
এবং তিনটা বাচ্চা দেখাইছি, আসলে আমার কাছে খাবার লাগছে, কিন্তু আপনি দর্শক ভাইরা দেখে দেখবে, দেখে শুনে যদি ভালো লাগে নিবে। আর ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, যারা প্রবাসী ভাইরা আছে ওনার জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা আসছে না।
যদি গরু পছন্দ হয় আমাকে কিছু গাড়ি ভাড়া দিলে আমি ইনশাল্লাহ ওনার বাসায় গরুগুলো আমি পৌঁছা দিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো এই বকনা বাচ্চাগুলো দিয়ে খামার করলে মানে লসের জায়গা নাই তো,
এমনি খাওয়ার দিক দিয়ে ঠিক আছে, পরিপূর্ণ ঠিক আছে, সুস্থ সবল আছে গরু। আমি কোনো রোগান্ত গরু দিব না, দর্শক ভাইরা দেখে শুনে তো নিবে।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, একদম কোয়ালিটিফুল বাচ্চা দর্শক ভাইরা দেখবে এবং দেখে আমাকে বলবে যে ভাই কেমন বাচ্চা দেখালেন, কি সমস্যা।
আচ্ছা।